আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরি রেসিপি, ডাল পুরি। এটা সচরাচর এখন আর দেখা যায় না, কিন্তু এটা কিন্তু খুবই মজার একটি খাবার, ছোট বড় সবারই খুব পছন্দের। তা আমি এই রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে বিভিন্ন কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে, যেগুলো ফলো করলে আপনাদের পুরিটাও একদম পারফেক্ট খাস্তা হবে এবং দীর্ঘ সময় মুচমুচে থাকবে। পুরির জন্য আমি প্রথমেই ডাল নিয়ে নিয়েছি। শুধু মুসুর ডাল নিলেই ভালো হয়, আমার কাছে শুধু মুসুর ডাল ছিল না, আমি ছোলা আলা মুসুর ডাল আর এমনি মুসুর ডাল দুটা মিশিয়ে নিয়েছি। এটা 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর সেদ্ধ করে নিব। 10 মিনিট ভিজানো থাকতে থাকতে আমি আটাটা মাখিয়ে নিব। এর জন্য আমি প্রথমে আটা দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণ, আর লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এখন এই শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিব, যেন লবণের সাথে আটাটা খুব ভালো মতো মিশে যায়। এরপর আমি টোটাল 2 কাপের মতো আটা নিয়েছিলাম, তাই 2 কাপের জন্য 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এই তেলটাকে হাতের সাহায্যে এরকম খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন, এরকম ডলে ডলে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ মিশানো হলে হাত দিয়ে চাপ দিয়ে মুঠ করলে দেখবেন একটা দলা এক জায়গা হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন এটা হয়ে যাবে। তো আমি এভাবে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, একটা দলা পাকিয়ে দেখে নিচ্ছি হয়েছে কিনা। এই যে দেখেন পারফেক্ট হয়েছে। আবার হাত দিয়ে চাপ দিলে এটা ঝরঝরা হয়ে যাবে। এখন নর্মাল যে পানি ব্যবহার করি আমরা, সাধারণ পানি, ফ্রিজের পানি না, গরমও না, সে নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। সাধারণ যে রুটি পরোটা ডো করি সেরকম না, তার থেকেও অনেকটা শক্ত ডো করতে হবে। এরকম অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিতে হবে। আমি যে পদ্ধতিগুলো বলছি সবগুলোই আপনারা ফলো করবেন, নাহলে কিন্তু আপনাদের পুরিটা পারফেক্ট হবে না। তো আমি খুব শক্ত একটা ডো বানিয়ে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি খুবই শক্ত একটা ডো বানিয়ে নিচ্ছি। আর এতটাই শক্ত হয়েছে যে এটা দেখেন আমি মসৃণও হয়নি, খুব ভালো মতো ডো দিতে পারিনি, এত শক্তটা ডো বানিয়ে নিয়েছি। এখন এটার উপরে সামান্য একটু তেল দিয়ে চারপাশটা মেখে এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো আমি 3 ঘন্টার জন্য। আপনাদের সময় না থাকলে আধা ঘন্টা 1 ঘন্টা রাখলে হবে, তবে যত বেশি সময় রেস্টে রাখবেন ততই কিন্তু ভালো হবে ডোটা। এদিকে আমার ডালটা হয়ে গেছে 10 মিনিট ভিজানো। এখন আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। পানিটা দিয়েছি ডাবল, ডালের ডাবল, ডাল যতটুকু নিয়েছি তার ডাবল দিয়েছিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। এই যে যতটুকু পানি আছে এটাকে শুকিয়ে নিতে হবে। এখন একদম ঝরঝরা বানিয়ে নিতে হবে ডালটাকে, একটুও পানি থাকলে হবে না বা ভিজা ভিজা থাকলে হবে না। কিন্তু এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদের খুব ভালো মতো ফলো করতে হবে পুরি বানাতে গেলে। তো আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স বলতে আমি শুকনা মরিচ শুকনা কড়াইতে তেলে ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি এখানে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা কম বেশি করবেন। আপনারা এখানে টেস্টের বেশি করতে চাইলে জিরা গুঁড়া, ধনিয়া পাতা অনেক কিছুই দিতে পারেন, তবে আমি কিছুই দিব না, একদম সিম্পলভাবে দেখাবো পারফেক্ট পুরি রেসিপি। আমি এখন এটাকে নেড়ে চেড়ে একদম ঝরঝরা করে একটা ডালের পুর বানিয়ে নিব পুরিতে দেওয়ার জন্য, যেন এর গায়ে কোনো পানি না থাকে, হাত দিয়ে ধরলেও একদম ঝরঝরা হয়ে যায় সেরকম। এই যে দেখেন আমার কিন্তু এটা অলরেডি হয়ে গিয়েছে।
দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা ঝরঝরা হয়েছে। আমি এখন এটা একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিব। তো আমি এই যে বাটিতে ঢেলে নিলাম, যে দেখেন একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে। এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে আমার 3 ঘন্টা হয়ে গেছে, ডোটা রেডি। দেখেন কতটা সফট হয়েছে এখন। এরকম আপনারা যদি শক্ত খামির করে রাখেন, তেল দিয়ে এরকম দীর্ঘ সময় রাখলে কিন্তু এমনিই সফট হয়ে যায়, একদম ভালো মতো সেট হয়ে যায়। এখন এটাকে আরও 10-15 মিনিটের মতো একটু ভালো করে মথে নিব। ভালো করে মথে নিয়ে এসেছি আমি। এখন এটা থেকে লিচি নিব। ছোটো ছোটো লিচি কেটে নিচ্ছি। পরির পরিমাণটা আপনার যেরকম চান, ছোটো বড়। আমি মিডিয়াম সাইজের পুরি করব, একদম বড়ও করব না, আবার একদম ছোটো ছোটোও করব না, মিডিয়াম সাইজের করব। তো আমি এরকম একটা লিচি কেটে নিচ্ছি। এই লিচিগুলো কাটতে হবে আর সব কিন্তু আবার ঢেকে রাখতে হবে। এটা কিন্তু বাতাসে থাকলে শুকিয়ে যাবে, অবশ্যই ঢেকে রাখতে হবে, হয়তো ভিজা কাপড় দিয়ে নয়তো ঢাকনা দিয়ে। তো আমি সবগুলো লিচি কেটে নিয়ে এসেছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে পুরটা ভরতে হবে। মাঝখানটা মোটা থাকবে আর চারপাশটা এরকম পাতলা করে একটা ছোটো একটা বাটির মতো বানিয়ে নিয়েছি। এখন এই যে চারপাশের পাতলা জায়গাটা মাঝখানে এনে দিলে এটা কিন্তু আবার মোটাই হয়ে যাবে। তো সেই জন্য খেয়াল রাখতে হবে যেন মাঝখানটা মোটা থাকে। তো মাঝখানে ডালের পুরটা দিয়ে এভাবে হাত দিয়ে চেপে আবার একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে বানিয়ে নিব। তো এগুলোও কিন্তু বানিয়ে আবার ঢেকে রাখতে হবে, একটা একটা করে বানাতে হবে, আবার এক একটা করে ঢেকে রাখতে হবে। এরকম খুলে রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আবার পুরিটা বেলতে গেলে ফেটে যাবে। এই প্রত্যেকটা জিনিসই আপনাদের বানানোর সময় খুব মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। তাই যে আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়ে তারপর আপনাদের সামনে ফিরে আসছি। দেখেন আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। আমি এভাবে করে সবগুলো একসাথে বানিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তা আমার এই যে সবগুলো বানানো হয়ে গেছে, সব একসাথে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে পুরিটা বেলে নেব। তো আমি এগুলো কিন্তু ঢেকে রেখেছি, আপনারা চাইলে তেল মাখিয়েও রেখে দিতে পারেন, তাতে আরও ভালো হবে। আর পুরিটা কিন্তু অবশ্যই তেল দিয়ে বেলতে হবে, এটা কিন্তু আটা ময়দা কোনো কিছু দিয়ে বেলা যাবে না। আমি এখন এই যে যেখানে বেলবো সেখানেও একটু তেল লাগিয়ে নিলাম, আর ডোতেও একটু তেল লাগিয়ে নিয়ে এখন এই যে আমি এটাকে বেলে নিব। এটা কিন্তু সাধারণ রুটির মতো এপিট ওপিট করে বেলা যাবে না, খুব আস্তে হাতে নরম হাতে একটা একটা করে এরকম বেলা দিতে হবে। দেখেই হয়তো বুঝতে পারছেন, তাহলে কিন্তু পুটিটা ফেটে যাবে না। তাই যে আমি এভাবে করে বেলে নিয়েছি, আমার পুরির সাইজটা এই যে এরকম হয়েছিল। একইভাবে আমি আপনাদের আরও একটা পুরি বেলে দেখাচ্ছি। তো এই যে একইভাবে আর আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু এটা বানিয়েছিলাম লাল আটা দিয়ে। আপনারা কিন্তু এটা সাদা আটা বা ময়দা দিয়ে করলে আরও বেশি ভালো হয়। আমার এটা লাল আটা ছিল, এজন্য আমার কালারটা একটু বেশি হয়তো ডিপ হবে। এই যে একইভাবে বেলে নিয়েছি আমি, এভাবে করে বেলে সবগুলো পুরি তারপর বানিয়ে নেব। আমি এর মধ্যে চুলায় তেল দিয়ে দিচ্ছি, আর পুরিটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হয়। তা আমি একটু ছড়ানো ফ্রাই প্যান দিয়েছি, এতে করে একসাথে 3-4টা একসাথে করে ভাজা যাবে। তার জন্য আপনারা কিন্তু ছোটো কড়াইতে দিয়েও একটা একটা করেও ভাজতে পারেন। আমি পুরিটা দিয়ে দিলাম, এগুলো কিন্তু একা একাই ফুলে উঠবে। আর আপনারা চাইলে একটু এরকম তেলটাও ছিটা দিয়ে দিতে পারেন।
তা আমি পুরিগুলো একটু ভেজে নিচ্ছি এরকম ডুবো তেলে। দেখেন পুরিগুলো কিন্তু মাশাআল্লাহ ফুলে উঠেছে, দেখেই হয়তো বুঝতে পেরেছেন। এরকম এক পাশ ফুলে উঠলে আর চুলার আঁচটা কিন্তু তেলটা একদম হাই হিটে গরম করে তারপর আমি চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি, মিডিয়ামের থেকেও একটু কম করে নিয়েছি। আর এই আঁচই আমি সবগুলো পুরি ভেজে নেব। এরকম একটু চুলার আঁচটা রেখে যদি আপনারা একটু সময় নিয়ে পুরিটা ভাজেন তাহলে কিন্তু, আর যদি জোরে জাল দেন উপরে কালার চলে আসবে কিন্তু পুরিটা নরম হয়ে যাবে পরে। আর এরকমভাবে যদি ভাজেন তাহলে কিন্তু পুরিটা দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। দীর্ঘ সময় বলতে 7 থেকে 8 ঘন্টারও বেশি কিন্তু এরকম আপনারা পুরিটা এরকম খাস্তা পাবেন। তো আমি পুরিগুলো এভাবে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার যেহেতু আটাটা লাল ছিল আগেই বলেছি, এজন্য আমার পুরির কালারটা কিন্তু একটু বেশি লাল আসছে। সাদা আটা দিয়ে করলে হয়তো এতটা কালার আসবে না। তো আমি সবগুলো পুরি এভাবে ভেজে নিয়ে নিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এসেছে, আর অনেক সুন্দর কিন্তু ক্রিস্পিও হয়েছিল আমার আজকের পুরিটা। আর একইভাবে এখন আমি বাকি পুরিগুলো ভেজে নিব। বাকি পুরিগুলো আমি এক এক করে বেড়ে নিচ্ছি আর এক এক করে এরকমভাবে ভেজে তুলে নিব। আপনারা যদি পারফেক্ট পুরি চান তাহলে আমি যে রেসিপিগুলো বললাম, যে টিপসগুলো দিলাম, আপনারা কিন্তু এগুলো একদম পুরোপুরি ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পুরিগুলো সুন্দর হবে, একটুও নষ্ট হবে না। অনেকের পুরি বেলতে গেলে ফেটে যায়, ভাজতে গেলে ফুলে না, আবার অনেকের পুরি ফুললেও দীর্ঘ সময় ক্রিস্পি থাকে না। আমার পদ্ধতিগুলো আপনারা ফলো করলে আশা করি আপনাদের কোনোটাই খারাপ হবে না, একদম 100-এ 100 রেজাল্ট পাবেন। তো আমার হয়ে গেছে সবগুলো পুরি। দেখেন 2 কাপ আটা দিয়ে আমার কতগুলো পুরি হয়েছে, আরও কিন্তু 2-3টের মধ্যে খাওয়া হয়ে গিয়েছে। যেহেতু পুরি একটু লোভনীয় খাবার, গরম গরম বাচ্চারা খেয়ে ফেলেছে, আরও 3-4টার মতো খাওয়া হয়ে গেছে। এই যে দেখেন কতগুলো পুরি হয়েছিল। এই সাইজের বানালে আপনাদেরও এরকম পুরি হবে। আমার প্রায় 26টার মতো পুরি হয়েছিল টোটাল। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। কেমন হলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ থাকলো। আমি একটা পুরি আপনাদের ভেঙেও দেখালাম, এর মধ্যে দেখেন কতটা খাস্তা হয়েছে আর ডালটা কিন্তু পুরো পুরিতে ভালো মতোই ছড়িয়ে গিয়েছে আর কতটা ফুলকো হয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।